ছোট্ট একটা প্রশ্ন করি।
জি ভাইয়া।
আচ্ছা, যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না, জিনিসটা কি?
আমি বলুম না, আমার শরম করে।
যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না।
পাঁচ সেকেন্ডে বলতে হবে। ফাইভ।
কোনো ইয়া দেওয়া যাবে?
এ তো ফেল। এখানে প্রশ্নটাই ক্লু, যে কিনবে সে খাবে না, আর যে খাবে সে কেনে না।
মা।
নলেজ দেখছেন।
তিন অক্ষরের নাম তার বাংলাদেশে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়, এটা কি?
বললি হালাও।
তিন অক্ষরের নাম তার বাংলাদেশে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেকে খায়, কি এটা?
ভাই তাই পারলাম না, সরি।
মাথায় আসে না।
কখন আমরা ডুবে ডুবে জল খাই কিন্তু পেট ভরে না?
ডুবে ডুবে জল খাই কখন? লাইক।